শুভ রাত্রি বন্ধুরা, শুভরাত্রি। আমি দমদম ক্যান্টনমেন্ট গোরাবাজার থেকে। এখনও পূর্ণিমা বোধ হচ্ছে, খুব সম্ভব আজ কাল পরশু দিন পূর্ণিমা, কিন্তু তার আগে চাঁদের ঝলসানি দেখুন। দেখুন, তার আগে চাঁদের ঝলসানিটা দেখুন, ঠিক আছে। আর এদিকে এই যে আমাদের এখানে ফ্ল্যাটের মাথায় লাইটিং করা সব সময়ের জন্য, এটা মানে আজকের জন্যে না, এটা কোনো অকেশন না, এমনি রোজই জ্বলে ওইটা। এই যে এইটা, ঠিক আছে। আর এই যে সমস্ত দিকটা দেখিয়ে দিলাম। আলোটা দেখতে খারাপ লাগে কি? মনে হয় না, ভালো লাগে না। আর এদিকে সব বন্ধুদের জানাই শুভরাত্রি। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আমি চাঁদকে আবার একটু দেখিয়ে দিলাম, চাঁদ মামাকে আমরা দেখে নেই, কেন এত চাঁদ সুন্দর চাঁদ মামা দেখার সৌভাগ্য আমাদের খুব একটা হয় না। নমস্কার, সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন।